যেটা বলতে চাই, আজকে তেরো বছর হয়ে গেল, আজকে আমরা বলতে চাই অনতি বিলম্বে এই ভবন যদি ঝুঁকিপূর্ণ হয়ে থাকে, এই ভবন অপসারণ করে
অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং সেই অগ্নিকাণ্ডের সময় এই কারখানার মালিক শ্রমিকদেরকে বের হইতে না দিয়ে উল্টা গার্মেন্টসের তালা, গেটে তালা লাগিয়ে একশো এগারো জন শ্রমিককে আগুনে পুড়িয়ে হত্যা করে এবং বহু শ্রমিক পঙ্গুত্ব বরণ করে এবং ক্ষতিগ্রস্ত হয়। আমরা আজকে তাদের স্মরণে এই একশো এগারোটি মোমবাতি প্রজ্বলন কর্মসূচি করেছি। আমরা এই একশো এগারো জন শ্রমিককে যে হত্যা করলো, যে মালিক খুনি দেলোয়ার, তার বিচার করা হোক।
একশো এগারো জন শ্রমিক নিহত হয়েছিলেন, আরো শতাধিক শ্রমিক আহত আছিলেন। তাদের সুচিকিৎসা হয় নাই, তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হয় নাই সঠিক, সেই ক্ষতিপূরণের দাবিতে, আর যারা মৃত্যুবরণ করছে তাদেরও ক্ষতিপূরণের দাবিতে। আর এই যে একটা এই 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 বিল্ডিংটা যে পড়ে আছে, এই বিল্ডিংটা যাতে একটা হাসপাতাল নির্মাণ হয়, সেই দাবিটার জন্য আজকে আমরা এখানে কর্মসূচি পালন করছি।